তোমাদের কাছে আবার একটি ব্লগ নিয়ে চলে এলাম। বলো তো এটা কোথায়? হ্যাঁ, ঠিক বলেছ, এটা সেই hawrahbridge। আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়া বাস স্ট্যান্ডের কাছে, মেন রোডের উপরে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, কিন্তু এইখানটায় যেভাবে হাওড়া বাসগুলো ছেড়ে যায় তোমরা দেখো, তারপর তোমাদেরকে বলছি।
তাকে আমি কেন জানি না ভালো।
বাস স্ট্যান্ডটা সম্পূর্ণরূপে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ গাড়িটা এমনভাবে যাচ্ছে সব গাড়িতে গাড়িতে ঘেরা। হ্যাঁ চলো, এই যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছে, এই ব্রিজটার নাম কি তোমরা বলো। হ্যাঁ, একদম সবাই ঠিক বলেছ, এটাই সেই রবীন্দ্র সেতু। এটা ইংরেজ আমলের তৈরি, আজও মাথা খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। তো চলো ব্রিজের কাছে দাঁড়িয়ে তোমাদেরকে বাকি কথা বলছি।
যায় তবু সে পথে বারে বারে আসি।
অনেক বড় বড় ব্রিজ আছে যেখানে মানুষজন চলতে পারে না, কিন্তু এই hawrahbridge এখান থেকে কিন্তু মানুষজনও হেঁটে যেতে পারে, গাড়িও যেতে পারে। এবং মানুষজন কিভাবে যাবে তার নিয়মটা দেখো, দু সাইডে ব্যারিকেড করা আছে, সেই ব্যারিকেডের মধ্যে দিয়ে যাবে, মাঝে কোনোভাবেই আসতে পারবে না এই গাড়ির কাছাকাছি। দেখতে থাকো, আরও বলছি।
বোবা মনে আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি।
হ্যাঁ, তোমরা যে দেখছো যে এই লোহার খাঁচা, মাথার উপর যে খাঁচাটা রয়েছে, মানে এত ভারী ভাবাই যাবে না, পুরোটাই লোহা দিয়ে, মানে কিভাবে রয়েছে এটা ভাবলে অবাক হয়ে যাবে যে এত ভারী একটা লোহার খাঁচা, সেটা ব্রিজের উপর, অথচ ব্রিজের নিচে একটা থাম। দেখো তাহলে ইঞ্জিনিয়ারের মাথা, একেই বলে দিমাগ।
সে তো কবু হাতে তুলে নিল না।
যখন ফাঁকা ছিল তখন দেখে মনে হচ্ছিল যেন ফুটবল গ্রাউন্ড, এত সুন্দর লাগছিল। তো আমরা গঙ্গার দিকে যখন ক্যামেরাটা ঘুরালাম, গঙ্গার ধারে সারি সারি বিল্ডিং এবং জলের উপরে লঞ্চ এপার আর ওপার হচ্ছে।
হাতে তুলে নিল না। পরাণে
কিছু হোক আর নাই হোক, সবাইকে বলবো একবার hawrahbridge-এ গিয়ে একটু বেরিয়ে এসো। সত্যি ওখানে দাঁড়িয়ে থেকে যখন হাওয়াগুলো বইছে এত সুন্দর লাগছে যেন ছাদে দাঁড়িয়ে আছি। আর গঙ্গার যে জলের যে স্রোত বা ওখান দিয়ে যে লঞ্চ যাচ্ছে দেখে মন জুড়িয়ে যাবে। যাই হোক, ব্রিজের উপর অনেকক্ষণ জ্যাম ছিল, আমরা দাঁড়িয়েছিলাম। তো তোমরা এসো এই ব্রিজ দেখতে, আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, একটু লাইক দিও, একটু শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।
পথে বারে বারে আসি। ধন্যবাদ সবাইকে।